জি।
হ্যাঁ, ঠিক আছে।
জি।
তোমাদের এই দলের নাম হচ্ছে মেঘ দল, ঠিক আছে? আর তোমরা বৃষ্টি দল, আর এই দলের নাম হচ্ছে কুয়াশা দল। তাহলে আগে মেঘ দলের প্রশ্ন শুরু করবে। আগে মেঘ দলের প্রশ্ন শুরু করবে। কে প্রশ্ন করতে চাও দাঁড়াও, যান, বাই বাই। কে প্রশ্ন করবা এই দলের? মেঘ দলের? দাঁড়াও, যে যে উত্তর দিতে পারবা হাত তুলবা, ঠিক আছে?
জি।
কেউ বলবা না, তাহলে যেটা বলবো ওটা বাদ।
সাপে কাটা রোগীর জন্য আমরা কি করব?
সাপে কাটা রোগীর জন্য আমরা কি করব? যেভাবে বলতে চাও, যে গ্রুপের সে দাঁড়াই যাবা। ওই গ্রুপ থেকে কেউ বলতে চাও না?
কি প্রশ্নটা আবার?
সাপে কাটা রোগীর জন্য আমরা কি করব? কি? আচ্ছা, উষসীটা শুনি কি বলে।
রোগীকে যথাসম্ভব স্থির রাখতে হবে। সাপে কাটার স্থান থেকে বুকের স্থান যথেষ্ট নিচে রাখতে হবে। কাটার স্থান থেকে একটু উপরে দড়ি বা কাপড় দিয়ে বাঁধতে হবে, যাতে রোগী অস্বস্তি বা ব্যথা বোধ না করে। কাটার স্থানে বরফ লাগানো যাবে না।
আচ্ছা, ধন্যবাদ উষসীকে। তাহলে নাম্বার পাবে মেঘদল 5, বৃষ্টি দল 5 আর কুয়াশা দল 0। এবার প্রশ্ন করবে বৃষ্টি দল।
কিভাবে পানিতে ডোবা প্রতিরোধ করা যায়?
কিভাবে পানিতে ডোবা প্রতিরোধ করা যায়? এখন দুই পাশের দুই দলের থেকে প্রশ্নের উত্তর দিবা। যে যে দিবা সে দাঁড়াবা। এইখানে কুয়াশা দলেরটা আগে শুনি, বলো।
বড়দের সাহায্য নিয়ে সাঁতার কেটে পানিতে গোসল করতে যাব। একা একা ঝাঁপ দেব না। বড়দের সাথে সাঁতার শিখে তার গোসল করব।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। তুমি বলো।
সাঁতার শিখে আমরা পানিতে ডোবা প্রতিরোধ করতে পারি। একা একা লাফ দেওয়া বা পুকুরে ঝাঁপ দেওয়া উচিত নয়। বড়দের সাথে সাঁতার কাটতে হবে। ছোটদের।
আচ্ছা, দুই দলই তিন দলই নাম্বার পাবে এখানে, ঠিক আছে? 5 5 5। এবার কুয়াশা দল প্রশ্ন করবে।
সাপে কাটলে আমরা কিভাবে প্রতিরোধ করব?
সাপে কাটা আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি বা পারব? সাপে কাটা
আমরা কিভাবে প্রতিরোধ করব?
অন্যজনের সুযোগ দাও। উষসী বসো। হ্যাঁ বলো, সাপে কাটা কিভাবে প্রতিরোধ করা যায়?
এত সময় নেওয়া যাবে না, না তাহলে তো হবে না, একজন বারবার দেওয়া যাবে না। হ্যাঁ, আর কে বলতে চাও? এই গ্রুপ থেকে কে বলবা? কেউ বলবে না? হ্যাঁ আচ্ছা, ও তোমারটা আগে শুনি।
রাতে চলাফেরার সময় টর্চ লাইট বা অন্য লাইট ব্যবহার করতে হবে, যাতে সাপে কাটতে না পারে। বাড়ির চারপাশ পরিষ্কার রাখতে হবে। বন জঙ্গল বা ঝোপে যেতে হলে লম্বা লাঠি ব্যবহার করতে হবে।
ধন্যবাদ। তবে তুমি এরপর আর উত্তর দিতে পারবে না, একজন বারবার উত্তর করা যাবে না। আর তুমি বলো।
বাড়ির চারপাশ পরিষ্কার রাখতে হবে। জঙ্গলে যাওয়ার জন্য বড় লাঠি ব্যবহার করতে হবে। রাতে যাওয়ার পথে টর্চ লাইট ব্যবহার করতে হবে।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, দুই দলেই পারছে তাই না? নাম্বার সব দলেই পাবে। আচ্ছা বসো। এবার আবার আমরা চলে যাব মেঘ দলের কাছে। এবার মেঘ দল প্রশ্ন করবে। পিছন থেকে একজন প্রশ্ন করো, সাকিবুল। হ্যাঁ প্রশ্ন করো, সবার উদ্দেশ্যে একটু জোরে বলবা, পিছন থেকে শোনা যাবে না, একটু জোরে বলতে হবে।
সাপ কোথায় থাকতে পারে?
সাপ কোথায় থাকতে পারে?
কি?
সাপ কোথায় থাকতে পারে?
আমি দাঁড়িয়েছি।
আচ্ছা ঠিক আছে, একজন বারবার উত্তর দেওয়া যাবে না। আচ্ছা এইখান থেকে সুস্মিতা বলবে আর ওইখান থেকে তাসমিয়া বলবে। বলো সুস্মিতা, বলো।
সাপ ঝোপে ঝাড়ে থাকতে পারে।
ঝোপের ঝাড়ে থাকতে পারে। তুমি?
সাপ বন জঙ্গলে ঝোপে ঝাড়ে থাকতে পারে, ঘরের আশেপাশে থাকতে পারে।
ধন্যবাদ। তাহলে এই 12 নাম্বারটা সবাই পাবে।
পাবে।
এবার আবার প্রশ্ন করবে বৃষ্টি দল। বৃষ্টি দলের থেকে আবার প্রশ্ন।
ম্যাম দাঁড়াও দাঁড়াও, ম্যাম এক সেকেন্ড, এখান থেকে একটা গণা হবে বলে।
এত সময় নেওয়া যাবে না,
একটা বল, একটা বল, একটা বল।
দ্রুত।
বড়দের সাহায্য ছাড়া কি কি করা যাবে না?
বড়দের সাহায্য ছাড়া কি কি করা যাবে না? উত্তর দিতে হবে দুই দলের। বড়দের সাহায্য ছাড়া কি করা যাবে না? আচ্ছা নৌসিন দাঁড়াইছে, আর এইখানে কে দাঁড়াইছে? ফারহাদ।
বড়দের সাহায্য ছাড়া নদীতে ঝাঁপ দেওয়া যাবে, সাপ বা সেই সাঁতার কাটা যাবে না।
তো ধন্যবাদ নওশিন। বড়দের সাহায্য ছাড়া কি করা যাবে না?
বড়দের সাহায্য ছাড়া পানিতে ঝাঁপ দেওয়া যাবে না, একা একা পানিতে যাওয়া যাবে না।
আচ্ছা ধন্যবাদ।
ম্যাম তাহলে তিন।
তাহলে তিন গ্রুপে 5 5। এবার প্রশ্ন করবে কুয়াশা দল।
এই পূর্ণিমা, উত্তর করে বলো। সাপ থেকে বাঁচার জন্য আমরা কি করব? সাপ থেকে বাঁচার জন্য আমরা কি করব বলে? সাপ থেকে বাঁচার জন্য আমরা কি করতে পারি?
সাপ থেকে বাঁচার জন্য আমরা কি করতে পারি? দুই গ্রুপের প্রশ্ন। না, সাপ থেকে বাঁচার জন্য আমরা বলো।
বাড়ির চারপাশ পরিষ্কার রাখতে হবে।
হ্যাঁ, তুমি কি করতে হবে? হ্যাঁ, বাড়ির চারপাশ পরিষ্কার রাখতে হবে। ধন্যবাদ। আচ্ছা, আমরা প্রশ্ন উত্তর এইখানে শেষ করে দিব। 5, 10, 15, 20, 25। কুয়াশা দল 25। 5, 10, 15, 20, 25, 30। বৃষ্টি দল 30। 5, 10, 15, 20, 25, 30। তাহলে আজকের বিজয়ী দল দুইটা গ্রুপ, একটা হচ্ছে মেঘ বৃষ্টি, এই দুই দলই আজকে উইনার।